সন্তান খালি চাইবেন বাস্তবে কোনো পদক্ষেপ থাকবে না সেটা হবে না আপনার সন্তান জন্মগ্রহণ করেছে জন্মগ্রহণ করার কারণ আগে আল্লাহকে বলছিলেন আল্লাহ আমাকে একটা ন্যাক সন্তান দেন দোয়া করার পরে আল্লাহ এক সন্তান দিল সন্তান কি এমনিতে ন্যাক হয়ে যাবে এক বেসারা বলল যে হুজুর আমার জন্য দোয়া করবেন আমার জন্য ছেলে হয় তুজুর জিজ্ঞেস করলো বিয়ে করেছেন কয় না কিন্তু বিয়ে না করলে আপনার ছেলে হবে কিভাবে আগে বিয়ে করেন পরে আনে ছেলের চিন্তা আপনি সন্তান আল্লাহর কাছে চাইলেন আল্লাহ আপনাকে এখন সন্তান আল্লাহ এসে বানিয়ে দিবে না সন্তান গঠন করার জন্য আপনাকে পদক্ষেপ গ্রহণ করতে হবে পদক্ষেপের প্রথম সন্তান জন্মগ্রহণ করার পরে সন্তানকে ন্যাক্স সন্তান গঠন করার জন্য প্রথম পদক্ষেপ হল যখন সাত বছর বয়স হবে তখন ইংলিশ মিডিয়ামে ভর্তি করবেন কিন্ডার গার্ডেনে ভর্তি করবেন প্রাইমারি স্কুলে ভর্তি করবেন তাহলে সন্তান এক সন্তান হবে মরার আগ পর্যন্ত যদি আপনি চেষ্টা করেন মরার আগ পর্যন্ত প্রাইমারি স্কুল ছেলে প্রাইমারি স্কুলে পড়ে আপনার মেয়ে এবং আপনার ছেলে ন্যাক সন্তান হতে পারবে না মরার আগ পর্যন্ত যদি আপনি চেষ্টা করেন কিন্ডার গার্ডেন বলেন ইংলিশ মিডিয়াম বলেন কলেজ ইউনিভার্সিটি বলেন এগুলোতে পড়ে আপনার সন্তান সন্তান হিসেবে গঠিত হতে পারবে না যেই পর্যন্ত না আপনার সন্তানকে প্রাথমিক অবস্থায় ন্যাক শিক্ষা না দিবেন একটা সন্তান ন্যাক হওয়ার জন্য তার প্রথম শিক্ষা হচ্ছে তার পরিবার তার পরিবার থেকে তাকে আগে ন্যাক শিক্ষা পেতে হবে ন্যায়ক সন্তান গঠন করার জন্য প্রথম শর্ত হচ্ছে কোরআন এবং সৈহাদিস কোরান এবং সোহ্যাদিস বাদ দিয়ে কোনো মানুষ ন্যায়ক সন্তান হতে পারে না আপনার সন্তান ইংলিশ মিডিয়ামে পড়লে সেখানে কোরান হাদিসের কোনো শিক্ষাই নাই আপনার সন্তান প্রাইমারি স্কুলে পড়লে কোরান হাদিসের কোনো শিক্ষাই নাই আপনার সন্তান কলেজ ইউনিভার্সিটিতে পড়লে কোরান হাদিসের কোনো শিক্ষাই নাই সেখানে আপনার সন্তান ন্যায়ক সন্তান হয় কিভাবে হয় আবার কীভাবে সেদিন আমাকে আমার এক ভাই বলল যে কেন যে ইংলিশ অনার্স করতে গেলাম বললাম কি হলো শুধুমাত্র আজে বাজে কথা নাই কেন আজে বাজে কথাগুলো সেখানে সাহিত্যের মধ্যে লিখতে হয় এগুলো পরে সেক সন্তান হবে সন্তান বানানোর জন্য সন্তানকে আগে কোরআন হাদিসের শিক্ষা দেওয়ার পরে আপনি সেগুলোতে পড়ান সমস্যা নাই আগেই যদি তাকে কিন্ডার গার্ডেনে পাঠিয়ে দেন ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দেন তারপরে আপনার সেখানে এই প্রাইমারি পাঠিয়ে দেন তাহলে তার মূল গোড়া থেকে তো গলত গোড়াই তাকে জবাই করে দিলেন সে আমার সন্তান হয় কিভাবে সন্তানকে নেক সন্তান বানাতে হবে ইবাহাম আল্লাহর কাছে নেক সন্তান চেয়েছিলেন রব্বি হাবলি মিনাসল আইন হে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করুন কেন আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি অভাব নেক সন্তানের আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি অভাব নেক সন্তানের একটা নেক সন্তানের প্রয়োজন একটা নেক বাবার প্রয়োজন একটা নেক মায়ের প্রয়োজন একটা নেক মেম্বার প্রয়োজন একটা নেক চেয়ারম্যানের প্রয়োজন একটা নেক সারের প্রয়োজন একটা নেক প্রিন্সিপালের প্রয়োজন একটা নেক এমপির প্রয়োজন একটা নেক মন্ত্রীর প্রয়োজন একটা নেক প্রধানমন্ত্রীর প্রয়োজন একটা নেক রাষ্ট্রমন্ত্রীর প্রয়োজন একটা মন্ত্রীর প্রয়োজন বাংলাদেশের যত সন্তান না থাকার কারণে আপনি আজকেই সচেতন হন আপনার ছেলেকে ন্যাক সন্তান বানাতে হবে যাতে করে আপনার ছেলের দ্বারা অন্যায় কাজ না হয় ওই রকম ন্যাক সন্তান যদি আপনি গঠন করতে পারেন তাহলে আপনার উপকার হবে কি আপনি খেয়াল করেন আল্লাহ নবী বলছেন মুসলিমের হাদিস ইজ আ বাত আল ইনসান ইনকাতা সালাসাতিন ইলাম সাদাখাতীন জারিয়া আল্লাহ নবী বলছেন মানুষ মারা যাওয়ার পরে মানুষ মারা যাওয়ার পরে তার আমলের দ্বার বন্ধ হয়ে যায় তিনটা আমল অটোমেটিক সময় জারি থাকে এর মধ্যে একটা হচ্ছে আওয়া এলমিন নিউনতবি একটা হচ্ছে উপকারী এল উপকারী এল মানে যেখানে কোরান এবং সৈয়দ যে শিক্ষা হয় যেখানে কোরান এবং সৈয়াদি যে শিক্ষা হয় প্রাইমারি স্কুলে টাকা দান করার চেয়ে আপনি মাদ্রাশ টাকা দান করুন এটা হচ্ছে সৎকায়ে জারিয়া প্রাইমারি স্কুলে কোরআন আদি শিক্ষা দেওয়া হয় না যেখানে কোরআন আদি শিক্ষা দেওয়া হবে ওইখানে আপনি দান করুন আপনি ওইখানের মাদ্রাসায় পড়ালেখার ব্যবস্থা করে দেন আপনি বিল্ডিং দেন আপনি জমিন দেন এগুলো এখানে প্রতিষ্ঠান থাকবে সেখানে ভালো শিক্ষা হবে ততদিন আপনি কবর থেকে সব পেতেই থাকবেন শুধু তাই নয় এটা একটা পজিটিভ দিক আর একটা পজিটিভ দিক হচ্ছে আজকে আমাদের সমাজের সবচেয়ে বড় সমস্যা হলো মানুষ চলাচলের জন্য রাস্তা দেওয়া হয় না মানুষ চলবে রাস্তা দেনা আমার জায়গা রাস্তা দিব কেন আপনি একটা মানুষ চলাচল করবে আপনি হাঁটার জন্য রাস্তা দিবেন না কেন আপনি মানুষকে চলাচলের জন্য রাস্তা দিয়েছেন মানুষকে চলাচলের জন্য আপনি ওয়াকফ করে রাস্তার নামে রাস্তা দিয়েছেন কেমত রাখ পর্যন্ত এই রাস্তা দিয়ে যত মানুষ হাঁটবে তত সব আল্লাহ রাবুল আলম আপনার কবরে দিবেন

মানুষ হাঁটতে কষ্ট হতো ওই লোকটা চিন্তা করলো আমি যদি এখান থেকে বৃক্ষটা সরিয়ে দেই তাহলে মানুষের চলাচল করতে সুবিধা হবে মানুষের কষ্ট হবে না এই চিন্তা করে লোকটা গাছটাকে সরিয়ে দিল নবীকে জানানো হলো এই কাজের আল্লাহ তাকে আপনার রাস্তা দিবেন না কেন মানুষ চলাচল করবে আপনি রাস্তা দিবেন না কেন আপনি মানুষকে কোন কুন্তন খায় অন্যের না আপনাকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য আপনি দিবেন না কেন যদি না দেন তাহলে দেখেন তো এরকম তো হতে পারে আপনাকে বললাম রাস্তা জায়গা দেন মানুষ হাঁটবে আপনি বললেন জি না আমি দিব না আমার জায়গা এটা বলতে দেরি বাড়িতে আসার আগে আপনি মরে গিয়েছেন হতে পারে না এখন কি হবে আর এরকম তো হতে পারে আপনি রাস্তাটা দেওয়ার কিছুক্ষণ পরে আপনি মৃত্যুবরণ করেছেন এটাও তো হতে পারে রাস্তা দিবেন না কেন জ্ঞান উপকারী আইলমের ব্যবস্থা করে যেতে হবে এটা সৎকায় জারিয়া আর নেগেটিভ একটা দিক আছে আপনার বাপ আপনার স্বামী আপনার ছেলে আপনার আত্মীয় যদি কোনো খারাপ কাজের কোনো কিছু চালু করে যায় পাপ কাজের কোনো জায়গা যদি চালু করে যায় তাহলে ওই পাপ কাজের জায়গা আপনাকে বন্ধ করতে হবে ছেলে হিসাবে মেয়ে হিসাবে ওয়াইফ হিসেবে কন্যা হিসেবে সন্তান হিসেবে যাবতীয় আপনি যাই থাকেন না কেন ওই পাপ কাজ আপনাকে বন্ধ করতে হবে যদি পাপ কাজ বন্ধ না করেন এখানে যতদিন পাপ কাজ হবে কেমন এক পর্যন্ত পাপ কাজ হলেও ওই মৃত ব্যক্তি কবরে থেকে এই পাপের শেয়ার পজিটিভ দিগ আছে নেগেটিভ দিগ আছে

আপনার সন্তান আপনাকে দাফন করার পরে আপনার সন্তান আপনার জন্য বলবে কিনা রব্বির হাম হুমা কামা রব্বাইয়ানি সাগেরা সন্তান কি কে আপনি ওই উপযুক্ত করে গড়ে তুলেছেন কিনা জীবিত তাকে চিন্তা করেন মুরব্বী যারা রয়েছেন আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান তো দোয়া তো করেই না নামাজ তো পড়েই না দোয়া করবে কিবা। কিন্তু নামাজই পড়ে ওই চট্টগ্রাম থেকে হাইয়ার করে হুজুর নিয়ে আসে মাওলানা নিয়ে আসে আপনার জন্য দোয়া করানোর জন্য আল্লাহ নবী বলছেন নেক সন্তান একটা নেক সন্তান তার বাপ মার জন্য যা দোয়া করবে আল্লাহ তাই কবুল করবে সেটা ভালো লাগে না আপনার আপনি হাইয়ার করে আলেমাতে গেলেন কেন আপনার সন্তান আপনার জন্য যা দোয়া কবুল করবে যা দোয়া করবে সন্তানের দোয়া আল্লাহ রবুল্লা আলম তাই কবুল করবেন শর্ত হচ্ছে নেক সন্তান লাগবে সন্তানকে আগে কোরআন হাদিস শিক্ষা দেওয়ার মাধ্যমে ন্যাক সন্তান বানাতে হবে কিন্ডার গার্ডেন বলেন প্রাইমারি স্কুল বলেন এই যে সন্তানের জন্য আপনি এত কষ্ট করছেন এই সন্তান কিন্তু গ্রাজুয়েট নিয়ে কিন্তু আপনাকে তখন ভুলে যাবে দোয়া তো করা দূরের কথা সম্মানিত উপস্থিতি ইব্রাহিম আলাইসালাম বলেছিলেন রব্বি হাবলি মিনাসীন এটা আমাদেরকে আল্লাহর কাছে বলতে হবে আল্লাহ আপনি আমাদেরকে একটা ন্যাক সন্তান দান করুন আল্লাহর কাছে দোয়া করবেন এটাও